আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আলহামদুলিল্লাহ আজকে একটা ভালো খবর নিয়ে আসছি। আপনারা জানেন যে আমাদের সিলেটের সেই ঐতিহাসিক রায়হান হত্যাকাণ্ডের প্রধান এবং অন্যতম অভিযুক্ত আসামি এসআই আকবর, সে কি ভারত পালিয়ে গেছে কিনা। গত কয়েকদিন আগে পিবিআইয়ের দেওয়া একটা রিপোর্টে সেখানে দাবি করা হয়েছিল যে আকবর আসলে ভারতে পালিয়ে গেছে, আর ভারত থেকে তাকে আসলে ফেরত আনানোর জন্য যে ধরনের প্রসেসিংগুলো আমাদের সরকারের হাতে আছে বা প্রশাসনের হাতে আছে তারা সর্বোচ্চ চেষ্টা করবে। তারা কথা রেখেছে। আমরা আজকে আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাবো যেখানে এসআই আকবরকে আপনি দেখলে চিনবেনই না যে এই লোক আর সেই লোকে কত পার্থক্য। সমস্যা হয়েছে যখন অপরাধ করেছে, অপরাধ করার পরে সে নিজেও বুঝতে পারছে যে বিষয়টা কোন আকারে ধারণ করেছে, বা আমাদের প্রশাসনিক বাহিনী সে ভাবছে সে হয়তো যেহেতু পুলিশের চাকরি করে হয়তো সে কোনো সুযোগ সুবিধা পাবে, বাট আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে আমাদের পুলিশ প্রশাসন, পিবিআই টিম সর্বোচ্চ নিরপেক্ষতার সহিত পুরোটা যে টিম আছে যারা এই রায়হান হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল প্রত্যেককে কিন্তু অ্যারেস্ট করেছে। আর শেষ পেশ যে লোক ছিল এসআই আকবর, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আর এই গ্রেপ্তার কার্যের আগে এখানে আপনাদের ভিডিওটা দেখানোর আগে দুইটা কথা না বললেই না। আপনারা জানেন যে রায়হান হত্যাকাণ্ডের আমাদের যে পিবিআই এর তদন্ত টিম ছিল আর পুলিশের যে টিম ছিল, সেখানে ছয় সাতজন আমাদের যারা অফিসার আছেন তারা করোনায় আক্রান্ত হওয়ার পরে পরবর্তী সময় আপনার নতুন একজন তদন্ত কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়। তো সেই বিষয়গুলো ডিটেলস বলার আগে কোথায় কিভাবে তাকে ধরছে সেটা বলার আগে প্রথমত আপনাদেরকে একটু ভিডিওটা দেখিয়ে আনি যে আসলে কিভাবে তাকে গ্রেপ্তার করলো। আর তারে তাহলে চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
হয় হয়, তোমার হাত আছে এখন।
দশ হাজার
হব, চুপচাপ বহ, কিচ্ছু হতো না।
দশ হাজার লাগে না, দশ হাজার লাগি তারা মানুষ মরেছে।
একজন মানুষ মারি ফেলাই পঞ্চাশ ষাট জন।
কয়জন? ওলা করে নি।
ওলা
কয় বছর?
এটা এটা দাও।
না, নেট দিতাম না আমি। ও নেট কিলা লাগি সারতাম, নেট তো রাখানো দরকার।
যাই হোক, ভিডিওটা দেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে এই এসআই আকবরকে আসলে পুলিশ অ্যারেস্ট করতে সক্ষম হলো। তাকে দেখে কিন্তু আসলে চিনার উপায় না যে এই আকবর সেই আকবর কিনা, বাট আমাদের পুলিশ বাহিনী যথেষ্ট বিচক্ষণ, তারা সম্ভব করেছে। ঘটনা হচ্ছে যে আপনার নয়ই নভেম্বর থানা সিলেট পুলিশের কাছে, পিবিআই টিমের কাছে তথ্য ছিল যে এই এসআই আকবর এই মুহূর্তে কানাইঘাট সীমান্ত এলাকায় আছেন, সেখান থেকে তিনি ভারতে ক্রস করছেন। যদিও কয়েকদিন আগে পুলিশেরই একটা পিবিআই এর একটা দেওয়া তথ্য ছিল গণমাধ্যমকে যে আকবর ভারত পালাই গেছে। এখন যদি পালাইয়া গিয়েও থাকে কোনো কারণে সে হয়তো ওই কানাইঘাট সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছিল, অথবা বের হওয়ার জন্য আবার হয়তো এর দুই একদিন আগে ঢুকছে, এখন আবার বের হওয়ার জন্য সে ভারতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এর মাঝখানে আমাদের প্রশাসনিক বাহিনীর কাছে খবর আসার পরে আপনার নতুন যেই গত তিন নভেম্বর আপনার এই রায়হান হত্যাকাণ্ডের নতুন যেই তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়েছিল, ওনার নাম হচ্ছে আওলাদ হোসেন স্যার।
আর তার নেতৃত্বেই আসলে আজকে এই গ্রেপ্তার কাণ্ড আপনার ঘটেছে। তো তাদের কাছে ইনফরমেশন আসার পরে আমাদের যে পুলিশ বাহিনী আছেন, দুপুর দেড়টার দিকে কানাইঘাট উপজেলার ডোনা সীমান্ত এলাকায় তারা আগে থেকে উৎপেতে বসেছিলেন। আর যে সোর্স বা আপনার যারা মানে খবর সরবরাহ করছিল তাদের দেওয়া খবর অনুযায়ী নির্দিষ্ট স্থান যখন তারা চিহ্নিত করে সেইখানে গিয়ে তারা দেখে যে এসআই আকবর কয়েকজন গোয়েন্দা পুলিশ এবং কি স্থানীয় মানুষের কাছে তাকে ওইখানে আটকে রাখা হয়েছিল। আমরা ধন্যবাদ দিই যে ওইখানে কোনো আইন নিজের হাতে তুলে নেওয়া হয়নি। পরবর্তীতে তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে এসেছে। আর এই বিষয়টা কনফার্মেশন করেছেন মিডিয়া কর্মকর্তা ও ডিবির পরিদর্শক সাইফুল আলম স্যার। তিনি বলেছেন যে বরখাস্ত এসআই আকবরকে ভারতীয় সীমান্ত কানাইঘাট ডোনা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে সিলেট সদরে নিয়ে আসা হচ্ছে। আর অপরের এক আসামি এই ঘটনায় একুশে অক্টোবর আপনার এসআই আকবর হোসেনকে পালাতে সহায়তা করা ও তথ্য গোপনের অপরাধে বন্দরবাজার পুলিশ ফাঁড়ির টু আইসি এসআই হাসান উদ্দিনকেও কিন্তু সাময়িক বরখাস্ত করা হয়েছিল। তো এখন এই রায়হান হত্যাকাণ্ডের পরে এই যাক লাস্টে এই পর্যন্ত আইসা সব আসামি কিন্তু অ্যারেস্ট হয়েছে। আমাদের প্রশাসন যেমন আশ্বস্ত করেছিল যে আপনার রায়হানকে গ্রেপ্তার কি আকবরকে গ্রেপ্তার করা হবে। এখন রায়হানের খুনি এসআই আকবর সহ যারা আছে তাদের শাস্তির বিষয়টা কি হবে জন দুশ্চিন্তার কিছু নেই। পুলিশ তাদের কথা রেখেছে, পুলিশের কাজ কতটা নিরপেক্ষ হয় অন্তত এসআই আকবরের এই ঘটনা দিয়ে সেটা প্রমাণ হয়েছে। আমাদের জেলা পুলিশ সুপার মোহাম্মদ ফরিদউদ্দিন সিলেটের যিনি আছেন, নয় নভেম্বর সন্ধ্যায় আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছেন যারা ভাবছেন নানা দুশ্চিন্তা করছেন। তিনি লিখেছেন যে এই রায়হান হত্যাকাণ্ডে জড়িত যারাই আছে সকলের সর্বোচ্চ শাস্তি যেটা আছে সেটা দেওয়ার জন্য যা যা করা লাগে সেটা আসলে তারা করবে। এখানে তিনি বলেছেন যে এসআই আকবরকে গ্রেপ্তার করতে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করেছিল গত বেশ কয়েকদিন ধরে সিলেট থানা পুলিশ এবং পিবিআই টিম। সে যে স্থানে থাকতে পারে সেই সব স্থানের লোকজনদেরকে জিজ্ঞাসাবাদ এবং তাদের বাড়িঘরেও তল্লাশি চালিয়েছিল দীর্ঘদিন। রোববার তাদের কাছে খবর আসে যে সাব ইন্সপেক্টর আকবর ভারত পালিয়ে যেতে পারে। সেই সুবাদে গতরাত থেকে আমরা কানাইঘাটে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছি। আকবরের সহযোগী কোম্পানিগঞ্জের আবদুল্লাহ আল নোমানকে ধরার জন্য পুলিশের একটি বিশেষ দল কাজ করে যাচ্ছে। ইন্টেলিজেন্সের মাধ্যমে খবর পেয়ে আকবরকে ধরা হয়। তিনি এখানে আরো বলেছেন যে এখানে অনেক সাধারণ মানুষ জড়ো হয়েছেন, আমি তাদেরকে আশ্বস্ত করে বলতে চাই এবং পুরো সিলেটবাসী তথা বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করতে চাই, সুনির্দিষ্টভাবে যথাযথ শাস্তির উদ্দেশ্যে এই বিচারিক প্রক্রিয়া সম্পাদনের জন্য পুলিশের পক্ষ থেকে যা যা করণীয় তার সর্বোচ্চটাই করা হচ্ছে এবং হবে। পুলিশ বাহিনীর অন্যতম মর্যাদাপূর্ণ শাখা পিবিই, আপনার পুলিশ ব্যুরো এই মামলার তদন্ত করছে। আমরা ইতিমধ্যেই পিবিআইয়ের জেলা এসপির সাথে কথা বলেছি, তারা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তারা এলেই আসামিকে হস্তান্তর করা হবে, এরপর যত আইনি প্রক্রিয়া তা পালন করা হবে। তো প্রথমত আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই পিবিআই এর আগের যে টিমটা কাজ করেছেন বা বর্তমান যে আওলাদ স্যারের নেতৃত্বে যে টিমটা কাজ করেছেন সকলকে, স্থানীয় জেলা পুলিশকেও। আবারও বলি, সারা বাংলাদেশের পুলিশ যথেষ্ট পরিশ্রম করে দিনরাত আমার জন্য আপনার জন্য খেটে যায়। এই পুলিশ না থাকলে, যারা দিনরাত আমরা অ্যান্টি পুলিশ মেন্টালিটি রাখি, তারাও একটু চিন্তা করে দেখেন, হঠাৎ করে যদি থানা পুলিশ অফ হয়ে যায় তাহলে এক রাতে বাংলাদেশের অবস্থা কই যাবে, আপনি বিপদে পড়লে কই যাবেন? পুলিশ আসলে আমাদের শত্রু না, পুলিশ আমাদের মিত্র। তবে এসআই আকবর, ওসি প্রদীপ দাস, এদের মতো পুলিশ যারা, তাদেরকে আমরা পুলিশ বলতে চাই না, আমরা তাদেরকে বলতে চাই পুলিশের ভেতরে থাকা ওই প্রাণী যে আসলে এই টিমটাকে, এই জাতিটাকে, এই দলটাকে, এই সংগঠনটাকে, হাজার মানুষের যে পরিশ্রম আছে পুলিশের ভিতরে দেশ জাতির জন্য, তাদের পরিশ্রমকে নষ্ট করার জন্য এই দুই একজন মানুষ আসলে কেমনে কেমনে জানি এই পুলিশ বাহিনীর ভিতরে ঢুকা গেছে। হয়তোবা এরকম আরো দুই চারজন আছে, তাদের ভিতর তাদের ব্যাপারেও নিশ্চয় আমাদের পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। আর আকবরকে গ্রেপ্তারের মধ্যে দিয়ে পুলিশ তাদের সর্বোচ্চ নিরপেক্ষতা প্রমাণ করেছে বলে আমি বিশ্বাস করি। এখন বাকি আছে যে বিচারিক প্রক্রিয়াতে আমাদের যিনি জেলা পুলিশ সুপার আছেন ফরিদউদ্দিন স্যার, তিনি আমাদেরকে যে আশ্বস্ত করেছেন সেই আশ্বস্তটা যেন আমরা বিচারিক প্রক্রিয়াতে দেখতে পাই। রায়হানের মায়ের জন্য আসলে এই মুহূর্তে বলার কিছু নাই, নিশ্চয়ই রায়হানের মা বা রায়হানের স্ত্রী অনেক খুশি হয়েছেন। তবে এই ঘটনা থেকে দুইটা জিনিস শিখার আছে, রায়হান তো আর ফিরে আসবে না, এসআই আকবরেরও শাস্তি দিয়ে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আকবরের জীবনে গেল, রায়হানের জীবনে গেল। সামান্য দশ বিশ হাজার টাকার জন্য একটা দুর্ঘটনা ঘটাইয়া আজকে আপনি নিজেও বাংলাদেশে থাকতে পারছেন না, আপনিও আপনার পরিবার থেকে বিচ্ছিন্ন। আজকে আপনার জন্য, এসআই আকবরের জন্য কিন্তু তার পরিবারটা কি পরিমাণ সাফারার হবে, তাই না? আর রায়হানের পরিবার তো যা যাবার গেছেই। তো দিন শেষে আসলে অর্জনটা কি?